গোবর দিয়েই তৈরি হচ্ছে গ্যাস, সেই গ্যাসে জ্বলছে আগুন, যেই আগুনেই হচ্ছে রান্না বাড়া এই পরিবারের। দর্শক বন্ধু, আপনারা যে আগুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাসের আগুন। এই গ্যাসটা তৈরি হচ্ছে কিন্তু গোবর থেকে, যেই গ্যাসটার নাম হচ্ছে বায়োগ্যাস। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Abul Hossain. আজকে আমরা আসছি গাজীপুর জেলার গাজীপুর সদর থানার সামন্তপুর গ্রামে একটি বায়োগ্যাস প্ল্যান্ট দেখতে এবং আপনাদেরকে দেখাতে কিভাবে তারা এখান থেকে বায়োগ্যাস উৎপাদন করতেছে এবং কিভাবে তারা ওই গ্যাস দিয়ে তাদের পরিবারের জ্বালানি চাহিদা পূরণ করতেছে। এটা কতটা সহজ, কিভাবে আপনারাও করতে পারবেন এই বায়োগ্যাস প্ল্যান্ট সেট আপ করতে, এটাই আপনাদেরকে দেখাবো আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটা হচ্ছে একটি পানির ট্যাঙ্কির মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে পানির ট্যাঙ্কি না। এটা হচ্ছে পানির ট্যাঙ্কির আদলেই একটি গ্যাসের ট্যাঙ্কি, যেই গ্যাসের ট্যাঙ্কি দিয়ে গ্যাস উৎপাদন হয়। এখানে আপনারা ইনলেট আউটলেট দেখতে পাচ্ছেন, গোবর এখানে দিতে হয়। ইনলেট দিয়ে গোবর দেওয়ার পরে এখানে আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটা গোবরটা বের হয়ে যায়। মাঝখানে যে কাজটা হয়, মাঝখানে গ্যাস উৎপাদন হয়ে এই পাইপ দিয়ে গ্যাসটা চলে যায় তাদের রান্নাঘরে। এবং এটা খুবই চমৎকার একটি বায়োগ্যাস উৎপাদন পদ্ধতি।
আগের থেকে পানি দিয়ে রাখলে, গোবরে যদি আগে থেকে আপনার পানি দিয়ে রাখেন তাহলে কি হবে, গ্যাস কিন্তু বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই যে আমরা পানি দিয়ে রাখছি, গোবরের ভিতরে ভিজায় রাখছি, গোবর ভিজায় রাখবো না, আমরা যেটা করব একেবারে শুকনো গোবর রাখবো। যখন আমরা ঢালবো টাঙ্কির ভিতরে তখন আমরা পানি দিয়ে ভালো করে মিক্স করে গোলাবো, গোলাইয়া তারপরে আমরা ট্যাঙ্কির ভিতরে ওই গোবরগুলি ঢালবো, তাহলে আমাদের গ্যাসের প্রেশার ভালো হবে। আর শীতকাল আসছে, অনেকেরই জানেন যে আপনার প্রেশার গরমে যেই পরিমাণ প্রেশার আমরা পাইতাম ওই পরিমাণে প্রেশার কিন্তু কমতে থাকবে, কারণ শীতে একটা জিনিস পচে কম, যে কোনো জিনিস শীতে কিন্তু গোবর বলেন খাবার বলেন কিছুই শীতে পচে না, আর না পচলে তো গ্যাস হবে না। সো আমাদের খেয়াল রাখতে হবে, আমরা ট্যাঙ্কিতে আগে যারা প্রতিদিন গোবর দিতাম, আমরা এখন শীতের কারণে একদিন পর একদিন গোবর দেবো, যেই পরিমাণে দিতাম ওই পরিমাণেই দিব, কিন্তু পরিমাণ ঠিক রাখবো, কিন্তু একদিন পর একদিন দিব। তাইলে আমরা দেখা যাইতেছে অনেকেই শীত আসছে, একটু প্রেশারের সমস্যা আপনাদের হবে, কিন্তু একদিন পর একদিন আমরা যদি গোবরটা দেই তাহলে আমাদের আর এই প্রেশার সমস্যা হবে না আশা করি। আবার গরম আসলে আবার ঠিক হয়ে যাবে। আমরা এই শীত সাধারণত বাংলাদেশে বর্তমানে মাস দুয়ের মতো শীত থাকবে, প্রচণ্ড শীত থাকবে। এই শীতের দুই মাস আমরা গোবর দেবো একদিন পর একদিন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যাস যেটা উৎপাদন হচ্ছে, আপনাদেরকে যেটা দেখালাম ওই গোবর থেকেই তারা গ্যাসগুলো উৎপাদন করছে। এখানে এই পাইপ দিয়ে গ্যাসটা আসতেছে। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে একটা মিটার। এই মিটারে দেখা যায় কি পরিমাণ গ্যাস ট্যাঙ্কির ভিতরে আছে। রান্না করার আগে আমরা এটা দেখব, দেখে আমরা রান্না শুরু করব এবং প্রয়োজন অনুযায়ী আমরা এখানে গোবর সাপ্লাই দিব বা গোবর পানি দিব। এই পাইপ দিয়ে আসতেছে, দেখেন এই যে পাইপটা, এই পাইপটা চলে গেছে হচ্ছে আপনার এই যে গাছের উপর দিয়ে, এই পাইপটা কিন্তু এসে সংযোগ হয়েছে আপনার এই ট্যাঙ্কির উপর থেকে মূলত এই গ্যাসটা পাস হচ্ছে। এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্যাসটা যাচ্ছে কিন্তু রান্নাঘরে। এখন প্রশ্ন হলো গিয়া, এই ট্যাঙ্ক কিভাবে গ্যাস উৎপাদন করে এবং গোবর দিয়ে গ্যাস উৎপাদন করার প্রক্রিয়াটা কি, আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা জানেন ইতিমধ্যে কিভাবে গোবর থেকে গ্যাস উৎপাদন হয়। এই যে পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে গোবর এবং পানি মিশ্রণ করে এখানে দিতে হয়। গোবর এবং পানি মিশ্রণ করে এখানে দিতে হয় এক is to এক, তার মানে এক কেজি গোবর হলে এক লিটার পানি। এখানে সাধারণত একটা বড় পরিবারের জন্য বিশ কেজি বালতির তিন বালতি গোবর, I mean ষাট কেজি গোবর, এর সাথে সমপরিমাণ পানি মানে ষাট লিটার পানি মিক্স করে প্রতিদিন সকালবেলা এই ট্যাঙ্কের ভিতরে দিতে হয়। দিলেই এখান থেকে সারাদিন ধরে গ্যাস উৎপাদন হয়ে ভিতরে একটা গ্যাস চেম্বার আছে, সেখানে গ্যাসগুলি জমা থাকে এবং গ্যাস হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আউট হয়ে এই গোবরটা অটোমেটিক্যালি এই যে এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপ দিয়ে গ্যাস হওয়ার পরে অতিরিক্ত যে গোবরটা থাকে, পানিটা থাকে, অনেকে প্রশ্ন করেন যে গোবর পানিগুলো কোথায় যায় পরবর্তীতে। গ্যাস হওয়ার পরে গোবর পানিগুলো এই পাইপ দিয়ে বের হয়ে এখান দিয়ে তারা এই পাইপটা ড্রেনেজ সিস্টেমে দিয়ে দিয়েছে, ওই ড্রেনেজ সিস্টেমে চলে যায়। কিন্তু এখানে ড্রেনেজ সিস্টেম এটা না দিয়ে এটা যদি পাশে তারা রেখে দিত তাহলে কিন্তু এটা পরবর্তীতে জৈব সার হিসেবে জমিতে ব্যবহার করতে পারতো। উৎকৃষ্ট মানের জৈব সার হয়ে যায় এই গ্যাস হওয়ার পরে যে স্ল্যারিটা থাকে। এই স্ল্যারিটা তারা কি করছে, এখান দিয়ে দিয়ে ওই যে নিচ দিয়ে পাইপ দিয়ে দূরে কোথাও একটা ড্রেনে দিয়ে দিছে। এই কোম্পানি হচ্ছে সবুজ শক্তি। এটা বাংলাদেশে দুই হাজার উনিশ সাল থেকে সারা দেশেই আমরা এটা নিয়ে কাজ করতেছি। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেব এই সবুজ শক্তির বায়োগ্যাস প্ল্যান্ট। যেই প্ল্যান্টটা যদি আপনি আপনার বাড়িতে বসান তাহলে আগামী পঁচিশ থেকে তিরিশ বছর ইনশাল্লাহ আপনার জ্বালানি গ্যাস নিয়ে কোনো কষ্ট থাকবে না। জ্বালানি গ্যাসের ব্যাপারে আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, গাছ কাটতে হবে না, সিলিন্ডার কিনতে হবে না। আপনারা যারা একটা দুইটা গরু আছে, মাত্র একটা দুইটা গরু থাকলে আপনারা এটা করতে পারবেন। একটা দুইটা গরুর গোবর আপনি এখানে সেখানে ফেলে না দিয়ে পরিবেশ নষ্ট না করে আপনি যদি এই রকমের একটা ট্যাঙ্কির ভিতরে এই গোবরটা দেন তাহলে কিন্তু আপনার এখান থেকে গ্যাস পাবেন, গোবরগুলি আর নষ্ট হবে না। বর্তমান বাজারে, দুর্মূল্যের বাজারে গরু লালন পালন করাটা খুবই ব্যয়বহুল একটা বিষয়। গরুর খাবারের দাম অনেক, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা এক কেজি খাবারের দাম। সেক্ষেত্রে আমরা যদি শুধু দুধ আর মাংসের উপর নির্ভর না করে এই গরুর গোবর থেকে যদি আমরা গ্যাস উৎপাদন করে আমাদের পরিবারের জ্বালানি চাহিদা পূরণ করতে পারি তাহলে কিন্তু আমাদের গরু পালনটা কিছুটা হলেও সাশ্রয় হবে এবং যে জৈব সারটা পাবো, জৈব সারটা আমাদের কৃষি জমিতে ব্যবহার করলে আমাদের কিছুটা সাশ্রয় হবে, আমরা লাভবান হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।